তো তোমরা দেখতে পাচ্ছ এই যে লেখা আছে এখানটায় চোর বাগান সার্বজনীন।
একবার উপরের ডিজাইনটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ। আমি চলে এসেছি চোর বাগানে, আর এবারে চোর বাগানের থিম হলো দুর্গা। প্যান্ডেলের ভেতরটা ঠিক এইরকম করে সুসজ্জিত রয়েছে।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজোটাই একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আজকে চলে এসেছি আমি চোর বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে, কারণ আজকে রয়েছে মহালয়ার পূর্ণ প্রভাতে মায়ের দৃষ্টিদান, ভেতরে চলছে মায়ের দৃষ্টিদান। তো তোমাদের সঙ্গে মায়ের দৃষ্টিদান পর্ব শেয়ার করছি, তোমরা ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো স্টার্ট করা যায় চোর বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণ থেকে। আজকে যারা আমাকে জানো না তাদের জন্য বলি, আমার নাম শুভ, আমার চ্যানেলের নাম হচ্ছে SKY IS THE LIMIT। আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate Leo Bong Puja vlog, তাহলে পৌঁছে যায় আমার এই চ্যানেলে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে লেখা আছে এখানটায় চোর বাগান সার্বজনীন, এটা হচ্ছে ক্লাবের যে ব্যানার। এই যে রাস্তা ধরে একটু সোজা এসে ডান দিকে ঘুরলেই তোমরা পৌঁছে যাবে চোর বাগান সার্বজনীন। আর এইখান থেকে শুরু হচ্ছে কিন্তু প্যান্ডেলের রাস্তাটা। পুরো প্যান্ডেলটা মানে এবারে যে ট্রেন্ড আমি দেখতে পাচ্ছি, পুরো প্যান্ডেল কিন্তু টিনের এবং লোহার সাহায্যে কিন্তু করা হয়েছে। একটি যে সামনে দেখতে পাচ্ছ কালো পর্দা দেওয়া, ওর ভেতরেই কিন্তু রয়েছে পূজা মণ্ডপটা। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, ভেতরের দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি এই মণ্ডপের ভেতর প্রবেশ করে গেলাম। মণ্ডপের ভেতর প্রবেশ করতেই যা পুরো অন্যরকম একটা দৃশ্য চোখে পড়লো। আর এবারের থিম হচ্ছে কিন্তু দুর্গা। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে ওপরে যেগুলো দেখানো হয়েছে এগুলো হচ্ছে পুরো মেঘ। আর এই যে দেখছো সামনে দুটো গ্লোবের মতো, এটা হচ্ছে আমাদেরকে পৃথিবী বলা হয়েছে, মানে পৃথিবী হিসেবে বোঝানো হয়েছে। এইখানে যেটা দেখছো এটাও একটা পৃথিবী, মানে ক্ষুধার রাজ্যে যে পৃথিবী গদ্যময় সেটা কিন্তু এইখানে তুলে ধরা হয়েছে। আর ঠিক সামনেই রয়েছে কিন্তু মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমার আজকে হলো কিন্তু চক্ষুদান। মহালয়া পূর্ণপ্রভাতে মায়ের চক্ষুদান হয়ে গিয়ে কিন্তু উদ্বোধন হয়ে গেল চোর বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটি পুজোটা।
বারবারই লোগো না দিলে বলছে পোস্ট না করতে বলছে।
একটু যদি আমি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছি যে এখানে পুরোটা একটা চন্দ্রকলা এখানে বোঝানো হয়েছে। চাঁদ যেমনি ছোট হতে হতে আস্তে আস্তে করে বড় হচ্ছে। এই যে দেখছো ওপরে এইটা, এইটাকে একটা পূর্ণিমার চাঁদ বোঝানো হয়েছে। এই ঠিক সেম ওয়েতে কিন্তু ডান দিকে এই ওয়েতে চাঁদের যে ছোট থেকে বড় হওয়া সেটা কিন্তু দেখানো হয়েছে।
দক্ষিণা বাতাস, এসো নারী এলো আজ জীবনের দক্ষিণা বাতাস। হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর বেঁচে থাকি বাঁচার
সবাইকে শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই blog. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে, কারণ আজকে রয়েছে চোরবাগান সার্বজনীনের মায়ের দৃষ্টিদান পর্ব।
চলল মেয়ে রণে চলল, বাজে না রণরোল, অস্ত্র ঝনঝন করে না জানলে না কেউ তা।
তো আমি তোমাদের সঙ্গে মায়ের দৃষ্টিদান পর্বের শুভ মুহূর্তটা শেয়ার করছি।
চলল মেয়ে রণে চলল, পেশির দৃঢ় ব্যথা, দীর্ঘ কথা, চোখের তীব্র জ্বালা সঙ্গে চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে চলল।
তো তোমরা দেখতে পাচ্ছ যে সামনে একজন শিল্পী মাকে দৃষ্টিদান করছেন, অর্থাৎ মহালয়ার পূর্ণ প্রভাতে মায়ের নেত্রদান হচ্ছে।
আমরা ছোটবেলা থেকে একসাথে খেলেছি, মানে বড় যদিও বা পাঁচ চার বছর। ওর মনে হয় পঁচিশ, আমার সবে টোয়েন্টি ওয়ানে পড়ছি। তোমার হচ্ছে কি ওরকম করে ভুলে যায়, ওই জন্য আমি কথা বলি মানে পাড়া অনেকবার দেখেছি এরকম করে, দরকারের সময় ফোন করে কথা বলি।
ঘরটা একটু অগোছালো থাক, উঠোনে অল্প ধুলো, পাকা দেওয়ালের কাঠের জ্যামিতি ভাঙতে বলল লতা টুকলো। অনন্ত শূন্যের সন্ধানে মহাকাশে মানুষ দিয়েছে পাড়ি কোনো এক নব আসে। শূন্য তো শূন্যই, তার মাঝে কিছু নেই, কিন্তু আছে তো স্থিতি মহাকাশে সময়ের। চুপি চুপি যে কথাটি শিখাইছে মাটি প্রতি নবাঙ্কুরে, ইঙ্গিতে যে কথাটিরে গ্রহ তারা বলে ঘুরে ঘুরে। সৃষ্টির প্রথম প্রাতে বিধাতার মনে যে কথাটি ছিল সংগোপনে, সে গোপন বারতাটি করিল প্রকাশ। এসো নারী এলো আজ জীবনের দক্ষিণা বাতাস, এসো নারী এলো আজ জীবনের দক্ষিণা বাতাস। হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো, প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা। কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী তোমার। নারী তুমি স্রোতস্বিনী হও, নারী তুমি ভর্ৎসনা হও। যা কিছু স্থাবর সব ভাসিয়ে বেড়াও। তুমি সৃষ্টি করো, তুমি ধ্বংস করো, তুমি পৃথিবীর বুকে উদ্দাম স্বাধীন নৃত্য করো, তুমি কালী হও। নারী, তুমি একবার শেষবার বান ভাঙা বিদ্রোহ করো। নারী, তুমি একবার শেষবার বান ভাঙা বিদ্রোহ করো। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বর, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ে রণে চলল, পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালার সঙ্গে চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে চলল, চলল মেয়ে রণে চলল।
তো ভেতরে যেটা আমি দেখতে পাচ্ছি, যেখানে মা দুর্গা রয়েছেন ঠিক তার মাঝখানে, এবং নিচে রয়েছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, তো তোমরা দেখতে পাচ্ছ। আর উপরে যে সকল যেগুলো করা হয়েছে এইগুলোকে কিন্তু মেঘ বোঝানো হচ্ছে। আর এই যে দেখছো ওপরে একটা মানে চাঁদের মতন দেখা দেখতে পাচ্ছি আমরা, সেই চাঁদ যেটা আমরা শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, তেলেঙ্গা বাগান পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। যেমন এই যে দেখছো এইটা হচ্ছে পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদ যেমন দূর থেকে দেখলে ঝলসানো রুটির মতন মনে হয়, ঠিক এইখানেও কিন্তু সেম কনসেপ্ট একটু লাউ মানে একটু এলাবোরেট হিসাবে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তেলেঙ্গা বাগানও কিন্তু মোটামুটি ফুটিয়েছে, কিন্তু এইখানে চোর বাগানও কিন্তু ব্যাপারটাকে আরও এক্সপ্লেন করেছে খুব সুন্দরভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই চারদিকে কিন্তু একটা গ্লোব, দুদিকে একটা গ্লোব রয়েছে, এখানে একটা আর এদিকে একটা গ্লোব রয়েছে। আর এই যে সামনে যে দেখছো, সামনে টিন দিয়ে কিছু বাড়ির মতো স্ট্রাকচার কিছু করা হয়েছে। আর এইখানে আমি যেটা দেখতে পাচ্ছি, যেমন এক সময় মানে পর পর চাঁদ ছোট হতে হতে এক সময় যে বড় হচ্ছে, পুরো মানে চাঁদ চন্দ্রকলা, সেই চন্দ্রকলাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এইখানে কনসেপ্টটা কিন্তু তেলেনাবাগানের থেকে অনেকটাই ভালো, অনেকটা মানে এক্সপ্রেস করেছে ব্যাপারটাকে, যে পৃথিবী ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় যে কীরকম হতে পারে সেটা এখানে কিন্তু তুলে ধরা হয়েছে এই চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে।
একটু অবসাদ ভাব উঠোনে অন্ধকার, পাকা দেওয়ালের কাঠের ল্যান্ডিং ভাঙলে নারী, তুমি একবার শেষবার বাঁধ ভাঙা বিদ্রোহ করো। নারী, তুমি একবার শেষবার বাঁধ ভাঙা বিদ্রোহ করো। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচে থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচে থাকি বাঁচার আনন্দে। চলল রে রণে চলল।
ও গো আমার আগমনি আলো, ও গো আমার আগমনি আলো, জালো প্রদীপ জালো জালো, ও গো আমার আগমনি আলো। এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রুদ্রমাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশা।
ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম চোরবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণ থেকে একটা অসাধারণ থিম, দারুণ সুন্দর থিম আমাদেরকে উপহার দিয়েছে এই kolkata র চোরবাগান সার্বজনীন। তো ভিডিওটা আজকে এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।
ও গো আমার আগমনি আলো।